Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি করব আজকে লাউ শাক, তোমাদের সঙ্গে লাউ শাক শেয়ার করব, কারণ আজকে মহাদ্বাদশী। এই মহাদ্বাদশীতে তো সবাই শাক খায়, তোমরা সবাই জানো। তো আমি কেটে নিয়েছি দুটো আলু আর নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছি, তো অতগুলো লাগবে না অবশ্য, তো কতটুকু লাগবে তোমাদের সবই দেখাবো। তো সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো। আর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তোমরা যে তেলটা ইউজ করো সেই তেলটা দিয়েও করতে পারো। আর আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম একটু ছোলা তেলের উপরে দিয়ে দিলাম। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু, আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব, মানে একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। তারপরে আমি একটু ভেজে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকটা এবার ভালো করে মিশিয়ে নেব। তো গাইস, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, সবাইকে বলছি। তারপরে আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। পুরোপুরি মশলা ছাড়াই হবে রেসিপিটা, খেতে কিন্তু খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিলাম একটু আদা থেতো বা বাটা দিলেও হবে, তো আমি একটু থেতো করেই দিয়ে দিলাম। তো আমি এবার ঢাকা দিয়ে ঢাকাটা তুলে নিলাম। দু মিনিটের মতো ঢাকা দিলেই পুরো শাক ডাঁটাগুলো গলে যাবে। তারপরে আমি মিক্সচারে অল্প পরিমাণ মতোই ডালটা নিয়েছিলাম। তো আমি ওখানে ডালটা অনেকটাই ভিজিয়েছিলাম, কারণ আমি অন্য একটা রেসিপি করব আরও, তো ওই জন্যই আমি ডালটা একটু বেশি ভিজিয়েছিলাম। আর এখানে আমি পরিমাণ মতো একটু ডাল মিক্সিতে মিক্সড করে দিয়ে দিলাম। তো এবার আমি মিশিয়ে রেডি হয়ে গেছে। মেশানোর পরে দু মিনিটের মতো এটা নাড়াচাড়া করে আমি তুলে নিয়েছি। তারপরে দেখো কেমন লাগলো গাইস আমার এই ভিডিও, অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এরকম নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। পাশে বেল আইকন দাবাতে ভুলো না। আর আমি এটা তো ভাত দিয়ে মেখেই খাবো। কালারটাও কিন্তু খুব খুব সুন্দর এসেছে। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।